জনগণ আপনাদের আশা পূরণ হতে দেবেন ইনশাআল্লাহ।
আজরাইল পিছনে ঘুর ঘুর করছে, কখন কোন সময় কার সামনে দাঁড়িয়ে যাবে কেউ বলতে পারে? আমি কি বলতে পারবো যে আমি আরো সামনে 10 বছর বাঁচব? উনি পারবে? এই বাংলাদেশের কোন মানুষ কি বুকে হাত দিয়ে বলতে পারবে সে আরো 20 বছর বাঁচবে? কারণ মরণের কোনো গ্যারান্টি বলেন, কত ভালো মানুষ রাতের বেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে যায়, ওনার আর সকাল করতে পারে না।
নাই।
মুহূর্তের ভেতরে পুরো এলাকায় খবর ছড়িয়ে পড়ে অমুক আর নেই। সবার মুখে মুখে আওয়াজ এসে যায়, ইন্না লিল্লাহ। আরে ভাই, আজকের রাতটাও জীবনের শেষ রাত হতে পারে কিনা বলেন? আপনি কিসের ধান্দায় কি করছেন বলেন? কি নিয়ে যেতে পারবেন আপনি? কি দেবে এই সমাজের মানুষ? কি বা দেবে আপনার পরিবার? আপনি তো আইছেন একা, যাবেনও একা। আসার বেলায় যেমন কিছু আনতে পারেননি, যাবার বেলায়ও যাবেন, আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। এই মুহূর্তে যদি আমারই মরণ হয়ে যায়, আমার যে দামি দামি পোশাক একটাও শরীরে থাকবে না, বরাদ্দ মুহূর্তের ভেতরে হবে সাদা কাপড়। বলেন বলেন, আপনি আমার জায়গায় একটু দাঁড়ান তো, নিজের বিবেকটাকে প্রশ্ন করেন তো, এই মুহূর্তে আপনারই যদি মরণ হয়ে যায়, আল্লাহ না করুক, আপনার এই শরীরের কোনো পোশাক এই এলাকার মানুষ রাখবে? মুহূর্তের ভেতরে এগুলি টান দিয়ে খুলে ফেলবে। কেউ দৌড়াবে ঠান্ডা পানি গরম করতে, কেউ দৌড়াবে বাজারে সাদা কাপড় আনতে, কেউ দৌড়াবে মসজিদ থেকে খাটলি বের করতে, কেউ দৌড়াবে মাইকিং করতে। কি নিয়ে যেতে পারবেন আপনি বলেন? কিচ্ছু দেবে না আপনার পরিবার, কিচ্ছু দেবে না এই সমাজের মানুষ। যে ঘরে আপনি দীর্ঘদিন ধরে ছিলেন, ওই ঘরটাতে পর্যন্ত যাওয়ার সুযোগ আর আপনার হবে না। সারাটা রাত হয়তো কাটানো লাগবে আঙ্গিনা নতুবা বারান্দায়। জানি না সেই মরণ আসতে কার সামনে কয়দিন বাকি আছে। আমি আপনার একজন দিনী ভাই, মুসলিম ভাই, ওরে ভাই হয়তো সময় পাবেন কিনা জানি না। আমার মনে হয় এখন এই মুহূর্তে আমাদের সিদ্ধান্ত নেওয়ার দরকার, জীবনের সকল ক্ষেত্রে যেন আমরা আল্লাহর গোলামি করতে পারি।
দরকার আছে না ভাই? কেউ কারোর জন্যে না, বিশ্বাস করুন, কেউ কারোর জন্যে, আরো জোরে বলেন, কেউ কারোর জন্যে, কারোর হিসাব কেউ দেবে না। প্রত্যেকের হিসাব প্রত্যেককে দেয়া লাগবে না? আমার হিসাব কি আমার পরিবার দেবে? আমার হিসাব দেয়া লাগবে কি? অতএব আমার হিসাব যেহেতু আমারই দেয়া লাগবে, আমার কবরে যেহেতু আমারই যাওয়া লাগবে না, আমার বউ যাবে সাথে, আমারই যাওয়া লাগবে না? তাহলে কিসের ধান্দায় আপনি কি করছেন? এখানে কত মানুষ বসে আছে, জুমার দিন নামাজটা পর্যন্ত অনেকে পড়তে চায় না। আবারও অনেকে আছে নামাজের কথা শুনলে রাগ দেখায়, হুজুর নামাজ না পড়লে কি হবে, ইমান ফাঁকাস নেই। ভাই, এই এলাকায় এরকম মানুষ নেই? অনেক মানুষ আছে, ওনারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওনাদের নাকি ইমান পাকাস। এই মুহূর্তে যদি মরণ হয়ে যায়, আপনার হিসাব হবে এশারের নামাজ দিয়ে। ফজরের পরে যদি আপনার মরণ হয়, আপনার হিসাব হবে ফজরের নামাজ দিয়ে। কি দিয়ে? আওয়াজ করে বলেন তো, কি দিয়ে? আপনি যত বড় ইসলামী আন্দোলনের লিডার হন না কেন, যত বড় পীর সাহেব হন না কেন, হুজুর হন না কেন, আপনার জীবনে যদি নামাজ ঠিক থাকে, আপনার সব কিছু আমার আল্লাহ ঠিক রাখবে। আর নামাজ যদি ঠিক না থাকে, আপনার জীবনের কোনোটাই ঠিক নেই, সব আল্লাহ নষ্ট করে ফেলবে। এই জন্য আগে নামাজ, আগে কি? আমরা সে নামাজ কি পড়তে চাই ভাই?
চাই।
হ্যাঁ, আমরা নিয়ত করি নামাজগুলি আর আমরা ছেড়ে দেব না।